অহংকার বর্তমান সারা বাংলাদেশের ছাত্রদের প্রাণের স্পন্দন জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পূর্বতন সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ সম্মানিত অতিথিবৃন্দ, যারা আয়োজন করেছেন, প্রিয় জানকারি প্রিয় ভাইরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য যাব না আমি আমি আল্লাহর কাছে শুকরিয়া করছি যে এই রমজানে একটি রমজান আমরা জাতীয় নবীর আদর্শের সুযোগ সকলে একসাথে ইফতার করার সুযোগ পেয়েছি, আল্লাহ তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি। যারা আয়োজন করেছেন ধন্যবাদ জ্ঞাপন করছি। শুধু একটি কথা বলতে চাই যে আমরা এই মাসটি মার্চ মাস।
সংগ্রামী সভাপতি মোহাম্মদ ফরিদুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ কিশোরগঞ্জ জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকাস্থ ছাত্র ফোরামে আজকের এই ইফতার মাহফিল এবং এই দোয়া অনুষ্ঠানে স্নেহাস্পদ সভাপতি, আজকে কিশোরগঞ্জ জাতীয়তাবাদী ছাত্র ফোরামের সভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ শাখার ছাত্র দলের সুযোগ্য আহ্বায়ক মেহেদী হাসান হিমেল।
বক্তব্য দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী ছাত্র সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই। রাকিব ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ কিশোরগঞ্জ জেলা জাতীয়তাবাদী ছাত্র ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কিশোরগঞ্জের মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল আলম, সহ সাংগঠনিক সম্পাদক জনাব শাহ ওয়ারেস আলী মামুন ভাই সহ এবং আজকের এই ইফতার মাহফিল আলোচনা সভার সম্মানিত সভাপতি স্নেহের ছোট ভাই, ঢাকার রাজপথের অকুতোভয় যোদ্ধা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক মেহেদী হাসান হিমেল, সঞ্চালনায় রয়েছেন আরেক বিপ্লবী ছাত্রনেতা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক কবিরহাট সরকারি কলেজ ছাত্রদলের মেধাবী ও সাহসী ছাত্রনেতা মোহাম্মদ মাহমুদ ভুইয়া সহ উপস্থিত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি আমার বন্ধু এবং ঢাকার পৃথিবী কলেজ ছাত্রদলের থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকার রাজপথের অন্যতম সাহসী নেতৃত্ব হাফিজুল্লাহ হিরণ এবং উপস্থিত রয়েছেন আরেক বিপ্লবী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান চন্দন সহ উপস্থিত যুবদলের সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং কিশোরগঞ্জের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সঙ্গে উপস্থিত ঢাকায় যারা কিশোরগঞ্জ থেকে ঢাকায় এসে জাতীয়তাবাদী শক্তিকে আরো বলিয়ান করেছেন সেই আমার প্রিয় সহযোদ্ধা নেতৃবৃন্দ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে কোনো বক্তব্য রাখার উদ্দেশ্যে আমি আসিনি, আমি শুধু এসেছি এই ঢাকায় বিগত ফ্যাসিস্টের আমলে কিশোরগঞ্জ থেকে বিপুল সংখ্যক জাতীয়তাবাদী আমার সহযোদ্ধা রাজপথে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে, তারা নির্যাতিত হয়েছে, তারা বারবার কারাবরণ করতে হয়েছে। কিশোরগঞ্জের সেই সাহসী সহযোদ্ধাদের পাশে থেকে একসাথে ইফতার করার সুযোগ পেয়েছে। আপনারা অবগত রয়েছেন, সর্বশেষ সময়ে এই কিশোরগঞ্জ জেলা জাতীয়তাবাদী ছাত্র ফোরামের ব্যানারে শত প্রতিকূলতার মাঝেও তারা ইফতার মাহফিল করেছে। তারা ঢাকায় এই ব্যানারের নেতৃত্বে ঢাকায়ও বিভিন্ন প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ করেছে, মিছিল করেছে। যখন কোনো অন্যায় সংঘটিত হয়েছে কিশোরগঞ্জ কিংবা ঢাকায়, এই জাতীয়তাবাদী কিশোরগঞ্জের এই ছাত্র ফোরাম তার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। সে সময় পুলিশি হামলা, মামলা, নির্যাতন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা সত্ত্বেও এই ঢাকাস্থ কিশোরগঞ্জ জেলা জাতীয় ছাত্র ফোরাম সবসময় সবগুলো কর্মসূচি সফলভাবে পালন করার চেষ্টা করেছে। অতীতে তারা বলে থাকেন, এই ছাত্রদল কিংবা জাতীয় ফোরাম নেতৃত্বে আমাদের বিপুল সংখ্যক নেতা কর্মী এই কিশোরগঞ্জ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব ঢাকায় বিভিন্ন ইউনিটে তারা সাহসিকতাভাবে সাহসিকতাপূর্ণ ভূমিকা পালন করেছে। ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন, ছাত্রদল কেন্দ্রীয়।